স্নো অলরেডি পড়া শুরু হয়ে গেছে, <laughs> আপনারা দেখতে পারতেছেন যে আমার গায়ে স্নো পড়ে বরফ ভরে গেছে, এই যে এই সাইডে সাইডে পুরোটা। তো পোল্যান্ডে অলরেডি স্নো পড়া শুরু হয়ে গেছে, জানি না আপনাদের কোন দিকে কি অবস্থা। তো <laughs> এই হচ্ছে অবস্থা। আসলে জীবনের প্রথম বা ফার্স্ট এরকম আর কি স্নোর ভিতরে দাঁড়ায় অনুভব করতেছি, অনেক ভালো লাগতেছে। সারা জীবন তো আপনার ভিডিওতে দেখছি বা মুভিতে দেখছি, বাট আজকে বাস্তবে আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে এরকম একটা মানে সামনাসামনি দেখানোর জন্য আর কি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আজকে নিজের চোখে আল্লাহর এই নিয়ামত দেখতে পারতেছি। তো আপনারা অলরেডি দেখতে পারতেছেন যে আমার পুরো মাথা, তারপরে কাঁধ, পুরো শরীরে কিন্তু আপনার এই স্নোটা ভরে গেছে। তো এখন তো আসলে অল্প অল্প পড়তিছে, এখন মানে মোটামুটি একটু কম আছে। তো আর কিছুদিন পর থেকে মনে করেন যে আপনার পুরোপুরি ই হয়ে যাবে, পুরো একেবারে মনে করেন যে এরকম দাঁড়াইলেই এক মিনিটের মধ্যে গা ভরে যাবে, আরো এর থেকে মোটা মোটা দানা পড়বে আর কি। এটা হালকা এখনো পানি পানি আছে, তো এর থেকে মোটা মোটা দানা পড়া শুরু হবে। তো আজকে ফার্স্ট পোল্যান্ডে আমাদের এই আমি যেই শহরে থাকি এখানে পড়ছে ফার্স্ট। তো যাই হোক, অনুভব ভালো লাগলো, খুবই চমৎকার লাগলো। দেখতে পারতেছেন একেবারে বৃষ্টির মতন করে পড়তেছে, বৃষ্টির মতন করে। দেখেন গাড়িগুলা অবস্থা, আজকের প্রথম দিন আর কি। তো এই গাড়িগুলা সামান্য অল্প একটু সময়, এই আসলে এই যে আপনার এটা দেখেন এখন কিন্তু কমে গেছে, এই যে আপনার বরফ পড়াটা এটা কিন্তু এখন অলরেডি কমে গেছে। মানে এটা হুট করে এক দুই মিনিট বা পাঁচ মিনিটের মতন হচ্ছে, তারপর আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো এর মধ্যে দেখেন আল্লাহর কি কুদরত, একেবারে মনে করেন যে আপনার এই পুরো গাড়িগুলা এই অবস্থা। তো প্রত্যেকটা গাড়িরই কিন্তু দেখেন আপনার একই সেম অবস্থা, একেবারে সব জায়গায় আপনার কিন্তু এই বরফ ই হয়ে গেছে। তো এটা আসলে কিছুদিন পরে সব থেকে মজার বিষয় যে এখন তো মাত্র আজকে ফার্স্ট বা পড়ছে, তো এটা আর কিছুদিন থেকে মনে করি তো এই গাড়িগুলো আপনার মনে করেন যে এটা রাত্রে রেখে যাবে, তো সকালে এসে এই গাড়ি পুরো বরফ, এই গাড়ির বরফ ভেঙে পরে কিন্তু গাড়ি উঠতে হবে বা গাড়ি দিতে হবে। প্রত্যেকটা গাড়িতে কিন্তু সেম একই অবস্থা প্রত্যেকটা গাড়িতে।
তো আসলে আজকে আমার খুব ভালোই লাগতেছে এবং খুব আনন্দ লাগতেছে ফিলটা নিতে পেরে, কারণ অনেক বা অনেক <laughs> ইচ্ছা ছিল, আল্লাহর রহমতে আজকে পূরণ হলো। তো এটা তো মাত্র সবে শুরু, দুদিন পর থেকে মনে করেন যে আমি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এই সব জায়গায় মনে করেন যে আপনার এক হাত পর্যন্ত বরফে জমে থাকবে, এক হাত পর্যন্ত। আহ, এইখানে তখন ছেলেপেলেরাই বরফগুলো নিয়ে মারামারি করে, অনেক মজা করে। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এখন অলরেডি কমে গেছে, এখন আর পড়তেছে না। তো আপনার অপেক্ষায় থাকবেন, আপনাদেরকে আমি যখন পুরোপুরি শীত চলে আসবে এবং পুরো বরফের রাজ্য শুরু হবে তখন আপনাদেরকে আবার আমি নতুন করে ভিডিও করে দেখাবো যে আসলে কেমন মজা আর কি। তো আমি আসলে আমার হাতের মোজা এই যে আমি খুলে ভিডিও করতেছি, তো আমার অলরেডি হাত অবশ হয়ে গেছে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।